বলো গুড মর্নিং। তুমি ঘুম থেকে উঠে কি করছো? বাবাই আজকে উঠেছে ঘুম থেকে ঠিক সাড়ে আটটা। একবার উঠেছিল ভোরবেলা, ওর বাবা কাজে গেছে সেই সময় উঠেছে। বাবা কাজে গেছে কার সঙ্গে? দাদুর সঙ্গে, তাই তো? পাপা বাবাই এখন নটা বাজে, ওকে খাওয়াবো। দেখো মুখটা, দেখো অবস্থা। গাইস আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঠিক বাজে বারোটা। সকাল থেকে আর কিছু ভিডিও করা হয়নি, কারণ ছেলে একটু ঘুমিয়ে গেছিলো বলেই ঝটপট করে রান্না করে নিয়েছি। আর ছেলের এখন অবস্থাটা দেখবে ও কী করছে। ওকে এখন স্নান করাইনি, ভাবছি আজকে স্নান করাবো না, গা হাত পা মুছিয়ে দেবো। আর ওরও ঠান্ডা লেগে গেছে, আমার নিজেরও ঠান্ডা লেগেছে। বাবাই কি হচ্ছে করছো তুমি সোনা? তুমি এটা কি করছোটা কি? বাবাই তুমি শুনতে পাচ্ছ না? এই দেখো অবস্থা। দেখো গাইস, কালকে রাতে ঝড় হওয়ার কারণে এই যে এই গাছে চারটে মাত্র আম হয়েছিল, বেশ বড় বড় চারটে আমি নিচে পড়ে গেছে। আর এই কটা আম হয়েছে এই গাছে অনেকগুলো, কতগুলো জানি না নিচে পড়ে গেছে, নিচে দেখা হয়নি। বাবা ওরা এসে দেখবে, কাজে গেছে। লাউ গাছের অবস্থাটা দেখো, সব নিচে নেমে চলে এসেছে, আর এরকমভাবে সর্বনাশটা হয়েছে। চারটে আমের মধ্যে এই যে একটা আম মামা পেয়েছে রাত্রিবেলায় নিচে, মানে ওপরেই দেখা যাচ্ছিল, এই একটাই পেয়েছে। তখন যেহেতু দেখিয়েছিলাম একটা আম, চারটে আম পড়ে গেছে সব। আর এই যে তিনটে আম শাশুড়ি মা তুললো গাছ থেকে, এক একটা মানে তিন চারশো, তিনশো তো হয়ে যাবে।
আগের দিন ঝড় বৃষ্টির কারণে চিকেন রান্না হয়নি, তাই আজকে শুক্রবার দিন চিকেন হচ্ছে রাত্রেবেলা। এখানে মশলা কষাচ্ছে, আর এখানে এক কিলোর মতন মাংস আছে। তো সত্যি মাংসটাকে সবাই সবাই খুব ভালো বলেছিল, সত্যি খুব ভালোই রান্না হয়েছিল, একটু ঝাল বেশি হয়ে গেছিলো, কিন্তু এমনি খেতে দারুণ হয়েছিল।
চিকেন কষানো চলছে, লাল লাল। তো গাইস কালকে আমাদের ঝড় বৃষ্টির কারণে চিকেন রান্না হয়নি, কারণ এত ঝড় বৃষ্টির জন্য কেনাই হয়নি। আর আজকের মানে রান্না হচ্ছে চিকেন, আজকে শুক্রবার, কালকে বৃহস্পতিবার ছিল, হয়নি, ভালোই হয়েছে একদিক থেকে বৃহস্পতিবার ছিল, যদিও বা আমরা মানি না এইসব কিছু, তবুও আজকে শুক্রবার, আজকে মাংস আনানো হয়েছে, রাতে রান্না হচ্ছে। তো চলো একদম কষা কষাই তরকারি করবো, বেশি ঝোল করবো না, কারণ ঝোল খাওয়ার মতন সেরকম কেউ নেই, আর একবেলাই যেহেতু খাবো রাতে। তো চলো দেখতে থাকো কীরকম রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি, হয়ে গেলে দেখাবো। তারপর এই যে দু পিস মতন চিকেন কষা তুলে নিয়ে এসেছি, চার পাঁচ পিস যাচ্ছে এখানে দিচ্ছি। আর এই দেখো এক গামলা তরকারি আর এই চিকেন দিয়ে ভাত রাতে। গাইস আমাদের চিকেন আর ভাত ছিল, আর দুপুরে গাছ চাটনি করেছিলাম, ওই চাটনি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। কারণ আমাদের রাত্রিবেলা মাংস হলে আর কিছুই লাগে না, দুপুরবেলা একটু লাগে অন্য তরকারিপত্র। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি সবাই খেয়ে বলেছে ভালো হয়েছে, একটু ঝাল হয়ে গেছিলো এই কারণেই, যেহেতু একটু গরম মশলা মানে গুঁড়ো গরম মশলা মানে এলাচ লবঙ্গ দারচিনি যা যা থাকে মশলা, যেহেতু ছেলের জন্মদিন ছিল, জন্মদিনে তো ওইগুলো সব গুঁড়ো করেছিল, আর ওই গুঁড়ো মশলাটা দিয়েছি, তাই মানে গরম মশলার ঝালটা বেশি হয়ে গেছে।
তাই মানে কি আর গরম মশলার ঝালটা বেশি হয়ে গেছে, ওই জন্য একটু ঝাল ঝাল লেগেছে, কিন্তু এমনি সবাই বলেছে খুব ভালোই হয়েছে তরকারিটা। আমিও খুশি, আর সত্যি আমার নিজেরও খুব ভালোই লেগেছে মোটামুটি। আর আমি এখন মশারি খাটাচ্ছি, এবার শুয়ে পড়বো। আর মামা নিয়ে এসেছে একটা মাজা, তো চলো মাজাটা খাওয়া যাক। না ওই ওই বোতলে জলটা না। আর মামা নিয়ে এসেছে একটা মাজা, তো মাজাটা খাওয়াবো, খেয়ে তারপরে তোমাদের গুড নাইট বলবো। এই যে মাজাটা নিয়ে এসেছে, এটা মাজা না এটা ফ্রুটি। মামা কিন্তু মাজাই চেয়েছিল দোকানে, তো এটা ফ্রুটি। দেখো ফ্রুটি বলে এই কালারটা দেখো একদম হালকা। এটা যদি মাজা হতো আরো গাঢ় হতো কালারটা। তো এটা ফ্রুটি নিয়ে এসে দোকানদার ঠকিয়ে দিয়ে দিয়েছে। দোকানদার জানে যেটাই মাজা সেটাই হয়তো ফ্রুটি বলে দিয়ে দিয়েছে। কিন্তু আমি মামাকে বললাম দেখো মামা, মামা তো অত পড়াশোনা জানে না, তাই আমি বলে দিলাম এটা ফ্রুটি, এটা মাজা নয়। চলো বন্ধু, যাই হোক নিয়ে এসছে, খাওয়া হয়ে গেছে, আর কি হবে। তো চলো সবাই করি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।